আসসালামু আলাইকুম, LEO Export Zone থেকে আমি জাহান। আজ আপনাদের জন্য নিয়ে আসছি কিছু টম টেইলরের Polo shirt. আমাদের অনেক অডিয়েন্সরা বলছেন যে টম টেইলরের Polo shirt আনলে ভাইয়া একটা ভিডিও দিবেন, তাই আপনাদের জন্য প্রায় পনেরো থেকে ষোলো পিস টম টেইলরের এক্সপোর্টের কিউসি কালেকশন টম টেইলরের Polo shirt আসছে, তাই আপনাদের এই ভিডিওটা দিয়েছি। আর হয়তো বেশিক্ষণ এটা থাকবে না, এই তাই আপনাদের জন্য খুবই তাড়াতাড়ি অর্ডার করুন। আর এগুলো হান্ড্রেড পারসেন্ট এক্সপোর্ট কোয়ালিটি। এখানে চারটা সাইজ আছে, এম সাইজ আছে, এল আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে। আর এগুলা কিউসি কালেকশনের প্রোডাক্ট, আপনারা জানেন কিউসি কালেকশন কাকে বলে, এক্সপোর্টের কিউসি কালেকশন। তো খুবই দ্রুত অর্ডার করুন। অর্ডার করতে আপনার whatsapp নাম্বারে যোগাযোগ করুন। আর ভালো থাকবেন, আসসালাম।